নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। লরির সঙ্গে ব্যক্তিগত গাড়ির সংঘর্ষে মৃত্যু হল আর্থারাইটিস চিকিৎসক, দেশের প্রখ্যাত চিকিৎসক ডক্টর দেবাশিস দণ্ডের। শনিবার সকাল 9:30টায় ভেলোরে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রাজ্যের সাব্রুম সাতচাঁদ এলাকা সহ চিকিৎসক মহল এবং গোটা দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ডাবল ইঞ্জিন সরকারের আমলে লাগাতার মূল্য বৃদ্ধি, বেড়েই চলেছে বেকারত্ব, নেশায় আসক্ত হয়ে গোটা যুব সমাজ ডুবে যাচ্ছে। এই অরাজকতা এবং এর অবস্থার বিরুদ্ধে এগিয়ে আসতে হবে মানুষদের। এই বার্তাকে সামনে রেখে সিপিএম কমলপুর মহকুমা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক মিছিল এবং সভা। বাজারে এই মিছিল সভায় অংশগ্রহণ করেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুধন দাস, অঞ্জন দাস থেকে শুরু করে অন্যান্যরা। আগামী 26 ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হচ্ছে সপ্তম নর্থ ইস্ট ইউথ ফেস্টিভ্যাল। চলবে 29 ফেব্রুয়ারি পর্যন্ত। উত্তর পূর্বাঞ্চলে প্রায় 6 শতাধিক ছেলে মেয়ে এবারের আসরে অংশগ্রহণ করবে। উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে পূর্বাশা গ্রাউন্ডে। 29 ফেব্রুয়ারি বিবেকানন্দ ময়দানে হবে সমাপ্তি অনুষ্ঠান। উপস্থিত থাকবেন সঙ্গীত শিল্পী শান এবং সুরভি। শনিবার সাংবাদিক সম্মেলনে এই কথা জানালেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। মুহুরীপুর এলাকায় বিদ্যুতের খুঁটিতে লেগে গুরুতরভাবে আহত হয়েছিলেন শ্রমিক গোপাল পাল। আচমকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পড়ে যান তিনি, ঝলসে যায় শরীরের একাংশ অংশ। গুরুতর আহত গোপাল পালকে ভর্তি করানো হয় জিবি হাসপাতালে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ চিকিৎসারত গোপালের খোঁজ খবর নেন এবং দ্রুত আরোগ্য কামনা করেন। পাশাপাশি আর্থিক সাহায্য তুলে দেওয়ার ঘোষণা করেন তিনি। গোটা বিশ্বব্যাপী যুদ্ধের পরিস্থিতি, জার্মানি মার্ক্সবাদী এবং লেনিনবাদী দল এমএলপিজির জন্য International Coordination of Revolutionary Party ICOR এর গঠন হয়েছে। তাদের সাথে সামিল হয়েছে এসইউসিআইসি। প্রত্যেক প্যালেস্তাইন এবং ইউক্রেনের প্রত্যেকের মানুষের যুদ্ধ বন্ধ করার দাবি জানিয়েছে, মানুষের উপর যুদ্ধ বন্ধ করার দাবি জানিয়েছে গোটা বিশ্ব। যার কারণে 24শে ফেব্রুয়ারি গোটা বিশ্বব্যাপী যুদ্ধবিরোধী দিবস পালন করবার সিদ্ধান্ত নিয়েছে তারা। এরই অঙ্গ হিসেবে বটতলাতে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করল এসইউসিআই দল। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন দলীয় প্রতিনিধিরা। গোটা দেশ জুড়ে ভোটের পালে হাওয়া লেগেছে। সেই হাওয়াতে নিজেদের সামিল করতে ময়দানে নেমে পড়েছেন নেতা, মন্ত্রী, বিধায়করা। ভাবটা যেন দুয়ারে বিধায়ক দুয়ারে সরকার। নিজেদের স্বার্থ উজাড় করতেই ভোটের আগে জনদরদি হয়ে পড়লেন প্রত্যেক কেন্দ্রের বিধায়ক এবং মন্ত্রীরা। শনিবার খোয়াই জেলার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত নোনাছড়া তুইকুল এলাকার বা এলাকাবাসী সরকারি প্রকল্পগুলো পেয়েছেন কিনা সে বিষয়ে খোঁজখবর নিতে জনজাতিদের মধ্যে সামিল হলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এবং জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। পরিদর্শনকালে সোলার সিস্টেমের মাধ্যমে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে কিনা সেই বিষয়েও খোঁজ খবর নেন দুজনেই। দুই মন্ত্রীর এই সফরকে ঘিরে ব্যাপক উৎসাহ ছিল নোনাছড়া এলাকায়।
স্মার্ট সিটি রূপায়ণে যুদ্ধকালীন তৎপরতায় চলছে কাজ। সেই কাজ পরিদর্শনে এবার মাঠে নামলেন মেয়র দীপক মজুমদার। চলছে পুকুর সৌন্দর্যায়নের কাজও। শহর দক্ষিণাঞ্চলের নাগেরজলা সর্দার পুকুরের সৌন্দর্যায়নে হাত দিয়েছেন নিগম, যার জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় 1,40,00,000 টাকা। শনিবার এই পুকুরের সার্বিক কাজ পরিদর্শন করতে ঝটিকা সফর করলেন মেয়র। ত্রিপুরা হকি অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শনিবার। সভায় সর্বসম্মতিক্রমে 4 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। 25 সদস্যের এই কমিটির সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন দেবাশিস ভৌমিক, সভাপতি হিসেবে অমিতাভ রঞ্জন, যুগ্ম সচিব হিসেবে কেশব দেব বর্মা, কার্যকরী সভাপতি হিসেবে চন্দন দেব থেকে শুরু করে কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন রাজেশ ঘোষ। সাধারণ সভার নবনির্বাচিত সচিব আগামী দিনে হকির উন্নয়নের জন্য কাজ করবেন বলে জানিয়েছেন। রাজধানীর অদূরে রানীর খামারে গড়ে উঠবে ত্রিপুরার তৃতীয় medical college, Santiniketan medical college এবং হসপিটাল। শনিবার এর উপলক্ষে রানীর খামারে মেডিকেল কলেজ এবং হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং যোগ্য অনুষ্ঠানের আয়োজন। উপস্থিত ছিলেন হাসপাতালের কর্ণধার মলয়পীঠ ভগীরাজ 1008 স্বামী বাবা কালিদাস মহারাজ সহ অন্যান্যরা। প্রস্তাবিত এই মেডিকেল কলেজ তৈরি হলে উপকৃত হবেন রাজ্যের ছাত্রছাত্রীরা। ত্রিপুরার মধ্যযুগের ইতিহাসে একমাত্র গ্রহণযোগ্য এবং মান্যতাপ্রাপ্ত গ্রন্থ রাজমালা। 1930 সালে এই রাজমালার চতুর্থ খণ্ড প্রকাশ হয়। এরপর প্রায় এক দশককালে আর কোনো গ্রন্থ প্রকাশ হয়নি। রাজমালার পঞ্চম খণ্ড ইতিমধ্যে দীর্ঘ বিরতির পর শনিবার উদ্বোধন হলো। হাতের লেখা এই পুঁথির উদ্ধার করে অত্যাধুনিক সময় বইয়ে প্রকাশ করা হলো। নতুন এই বইটির সম্পাদনা করেছেন গবেষক অরুণ দেববর্মা, সাংবাদিক শীতাংশু রঞ্জন দে। পঞ্চম সংস্করণের এই বইটির উদ্বোধন করেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার থেকে শুরু করে দপ্তরের সচিব দীপক চক্রবর্তী এবং অন্যান্যরা। গাঙ্গাইল রোডের বিবেকানন্দ ব্যায়ামাগারের নতুন হল ঘরের উদ্বোধন হবে 26শে ফেব্রুয়ারি। স্পোর্টস হলের উদ্বোধন প্রাক্তন বিধায়ক আশিস কুমার সাহার বিধায়ক উন্নয়ন তহবিলের 8 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই হলের উদ্বোধন হবে আগামী 26শে ফেব্রুয়ারি। প্রতিমা ভৌমিক, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে উদ্বোধন হবে। উপস্থিত থাকবেন এলাকার কাউন্সিলর থেকে শুরু করে এলাকার বিশিষ্টরা। জেনারেল বডির সিদ্ধান্তক্রমে আগামী 23 মার্চ অনুষ্ঠিত হবে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। প্রতি 2 বছর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন করা হবে অফিস বিয়ারার এবং মেম্বারদের। নির্বাচনের জন্য 11ই মার্চ থেকে 13ই মার্চ মনোনয়নপত্র জমা দিতে হবে। 15ই মার্চ হবে স্ক্রুটিনি। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 19 মার্চ। 23শে মার্চ সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত হবে ভোট গ্রহণ এবং বিকেল 2টোয় হবে ভোট গণনা। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সচিব কৌশিক ইন্দু এই সংবাদ জানিয়েছেন।
উৎসব মুখর এই সময়ে বিভিন্ন মন্দির এবং পুজো মণ্ডপগুলিতে চলছে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান। শনিবার রামঠাকুর সেবা মন্দির Agartala র কবিরাজ টিলায় আয়োজন করা হয় এক মিলন উৎসবের। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা south zonal chairman Abhijit Mallick, কৃষি দপ্তরের চেয়ারম্যান জহর সাহা থেকে শুরু করে অগণিত মানুষ। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে মা বোনেদের উপর নির্মম পৈশাচী অত্যাচারের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে ত্রিপুরা মাতৃশক্তি। এই ঘটনার সাথে যুক্ত অত্যাচারীদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে, এই স্লোগান তুলে বিক্ষোভ মিছিল সংঘটিত করল মজদুর মনিটরিং সেল ত্রিপুরা প্রদেশ। রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে শনিবার এক বিক্ষোভ মিছিল রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় রাজধানীর বিভিন্ন এলাকার সাধারণ মানুষের মধ্যে। উপজাতি জনজাতি ছেলে মেয়েদের স্কুল মুখ করতে চেয়েছিলেন 27টি জনজাতি পরিবার। বিনা শর্তে বিনা পয়সায় দান করেছিলেন 45 কানি জমি। ভূমি দানকারী পরিবারের স্বপ্ন ছিল গড়ে উঠবে স্কুল। মান্দাই বিধানসভা কেন্দ্রের পাটনি এডিসি ভিলেজের বোরাখাই নির্মাণ হবে একলব্য স্কুলটি। 2021 সালে বর্তমান বিজেপি সরকারের আমলে শুরু হয়েছিল স্কুলের নির্মাণ কাজ, কিন্তু নির্মাণ কাজ শুরু হওয়ার পর জমি মাফিয়া এবং রাজনৈতিক দলের সদস্যরা নির্মাণ সংস্থার কাছে দাবি করেছিল 30 লক্ষ টাকার। হুঁশিয়ারি দেওয়া হয়েছিল নির্মাণ সংস্থার ম্যানেজারকে, টাকা দেওয়া না হলে পরিস্থিতি ভালো হবে না, এমন হুমকির পরেই মুখ থুবড়ে পড়ে স্কুলের নির্মাণের কাজ। 43 লক্ষ টাকা ব্যয় কুমারঘাট মহকুমা হাসপাতালে চালু হলো আধুনিক ল্যাবের। শনিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করেন বিধায়ক ভগবান দাস। উদ্বোধনে উপস্থিত ছিলেন সিএমও শঙ্খশুভ্র দেবনাথ, এসডিএমও সুরজিৎ চাকমা থেকে শুরু করে অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, হাসপাতালের আল্ট্রাসোনোগ্রাফি চালু হওয়ার পর এখন চালু হয়েছে অত্যাধুনিক ল্যাবরেটরির। এখন মোট 97 ধরনের টেস্ট হবে। এখন থেকে 20 থেকে 22টি টেস্ট শুরু হয়ে গেছে, বাকিটাও শুরু হবে ধীরে ধীরে। দিল্লি, হরিয়ানা, গুজরাট এবং চণ্ডীগড়, গোয়া, তার সঙ্গে আসন রফাই গিয়েছে আপ এবং কংগ্রেসের। শনিবার এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেসের সাধারণ সম্পাদক মুকুল ওয়াসনিক জানিয়েছেন, নয়াদিল্লি, পশ্চিম দিল্লি, দক্ষিণ দিল্লি, পূর্ব দিল্লিতে লড়বে আপ। চাঁদনি চক উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম দিল্লিতে লড়বে হাত শিবির। হরিয়ানায় 9টি লোকসভা কেন্দ্রে লড়বে কংগ্রেস, কেবলমাত্র একটি লোকসভা কেন্দ্রে কুরুক্ষেত্রে লড়বে আপ। পাশাপাশি গুজরাটের 24টি আসনে লড়বে শতাব্দী প্রাচীন দলটি। গভীর রাতে কৃষ্ণের তাণ্ডব। কৃষ্ণ নামে কলঙ্কিত কৃষ্ণ মালাকার লীলা নয়, রীতিমতো তাণ্ডব দেখালেন বিলোনিয়ার কালীনগরের কৃষ্ণ মালাকার। ঘটনা Belonia Kalinagar new motor stand এলাকায়। কিছু বুঝে ওঠার আগেই একসময় চড়াও হয় গোপাল বণিককে মারার জন্য। বহু বাহুবল দেখিয়ে রাস্তার পাশে নর্দমায় ফেলে দেয় গোপাল বণিকের নিজস্ব বাইকটি। কৃষ্ণের হাতে মারধর খেয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে পালিয়ে যায় দীপজয়ের পিতা গোপাল বণিক, এমনটাই বিস্তারিতভাবে জানালেন কৃষ্ণ মালাকারের হাতে অত্যাচারিত গোপাল বণিক। অবশেষে কৃষ্ণ মালাকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিলোনিয়া থানায়। সাফ কথা একটাই যে কৃষ্ণ নাম জপ করে মানুষ মনের শান্তি খুঁজে পায়, সেই নামে কৃষ্ণ মালাকার যদি এমন বিষাক্ত তাণ্ডব চালায় বা দাদাগিরি দেখায়, তাহলে সেই বিষ দাঁত কিভাবে ভেঙে দিতে হবে তার ভূমিকা নিতে হবে প্রশাসনকে। লোকসভা নির্বাচনের পরই দেশে কার্যকর হবে নয়া দণ্ড সংহিতা আইন। শনিবার বিরাট ঘোষণা দিল কেন্দ্র। ইন্ডিয়ান পেনাল কোড এবং বা ভারতীয় দণ্ডবিধির 124 ধারা বদলে ফেলার উদ্যোগ নিয়েছে কেন্দ্র। Indian Penal Code, Code of Criminal Procedure এবং বা সিআরপিসি এবং ভারতীয় সাক্ষ্য আইন বা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এই তিন আইনের বদলের জন্য বিল পাশ করা হয়েছে সংসদে। 1860 সালে ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় দণ্ডবিধি এবার হতে চলেছে ভারতীয় ন্যায় সংহিতা। সিআরপিসি বদলে গিয়ে হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং এভিডেন্স অ্যাক্ট বদলে হবে ভারতীয় সাক্ষ্য আইন। ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের অষ্টম কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হয় আমবাসায়। আমবাসা মোটর স্ট্যান্ডের দ্বিতল ভবনে কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের প্রদেশ কার্যকারিণী বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘের সভাপতি বিপ্লব দাস, নর্থ ইস্টের প্রভারী সুদীপ দাস, ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত, ভারতীয় মজদুর সংঘের সভাপতি দেবশ্রী কলাই সহ অন্যান্য নেতৃত্বরা। দুদিন ব্যাপী চলবে কার্যকারিণী বৈঠক। বৈঠক আগামী 6 মাস মজদুর সংঘে কি কি কাজ করবে, শ্রমিকদের স্বার্থে রাজ্য সরকার এবং কেন্দ্রের কাছে কি কি দাবি তুলবে সেই বিষয়ে আলোচনা হবে। লোকসভা নির্বাচনের আগে আসন্ন দেওয়ানি বিধির দিকে আরও এক ধাপ এগোলো বিজেপি শাসিত অসম। সে রাজ্যে পৃথক মুসলিম বিবাহ এবং বিচ্ছেদের আইন বাতিল করে দিল বিজেপি সরকার। ফলে এখন থেকে মুসলমানদের বিবাহ ও বিচ্ছেদ সবটাই করতে হবে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের অধীনে। শুক্রবার মন্ত্রিসভার বৈঠক শেষে 1935 সালের মুসলিম বিবাহ ও বিচ্ছেদ আইন বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। আমবাসা সফর করলেন রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এদিন মন্ত্রী প্রথমেই ছুটে যান আমবাসা ব্লকের অন্তর্গত কমলছড়া এলাকায়। সেখানে গিয়ে মন্ত্রী সৌরশক্তি চালিত কৃষিকাজে ব্যবহৃত জলীয় উৎস দেখেন এবং সেখানে কৃষকদের সঙ্গে কথা বলেন, খোঁজ খবর নেন সৌরচালিত জলীয় উৎস এবং কৃষি কাজ করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেদিকে। পরপর দুটি উৎস স্থল পরিদর্শন করলেন মন্ত্রী। পাশাপাশি মন্ত্রী রতনলাল নাথ কৃষকদের ফসলের জমি পরিদর্শন করেন। উনি বলেন, সারা দেশে পিএম কুসুম একটি গুরুত্বপূর্ণ স্কিম। ত্রিপুরা এই স্কিমে প্রথম স্থানে রয়েছে। গত 6 বছরের সময়ের মধ্যে সারা রাজ্যে এই স্কিমের মাধ্যমে 2116 জন কৃষকদের এই পিএম কুসুম স্কিমের মাধ্যমে কৃষিকাজে জলসেচের ব্যবস্থা করতে পেরেছে রাজ্য সরকার, এমনটাই জানালেন এদিন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
মার্চের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে বা তার আশপাশ সময়ে দিকেই লোকসভা নির্বাচনের নিঘণ্ট ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তার আগে জরুরি বিজ্ঞপ্তি জারি করল কমিশন। সরকারি আমলাদের বদলির ক্ষেত্রে আরো কড়া হওয়ার কথা জানানো হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। সমস্ত রাজ্য সরকার ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতি কমিশনের নির্দেশ যেন কোনোভাবেই কোনো আমলাকে এক জেলা থেকে বদলি করে অন্য কোথাও পাঠানো যাবে না, এমন অন্য কোনো জেলায় পাঠানো যাবে না যা একই সংসদীয় কেন্দ্রের মধ্যে পড়ে। ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনী ফলাফলের প্রভাব বিস্তার না করতে পারেন আমলারা, সেটা নিশ্চিত করতেই এমন নির্দেশিকা। বিশালগড় করইমোড়া আমতলা এলাকা থেকে রহস্যজনকভাবে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার। ফায়ার সার্ভিসের কর্মীরা দেহ উদ্ধার করে, তার গলায় রড ঢুকে যায়, কিন্তু ঘটনা কি তা ফায়ার সার্ভিসের কর্মীরাও বলতে পারছে না। আহত খনিয়ামারার যুবক রামু শীলকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাপানিয়াস্থিত টিএমসিতে পরবর্তীতে রেফার করা হয়। শ্বাসনালীতে বড়সড় রডের আঘাত রয়েছে, তার পাশাপাশি বাইকটি উদ্ধার করা হয়। বিশালগড় থানার পুলিশ তদন্তে নেমেছে। চাল, ডাল, গম, পেঁয়াজের পর এবার নারকেল। বাংলাদেশের চাহিদা পূরণ করার জন্য 50 মেট্রিক টন নারকেল গেল ভারত থেকে। এর আগে পড়শি দেশ থেকে নারকেল তেলও আমদানি করেছিল ঢাকা। বৃহস্পতিবার নারকেল নিয়ে ভারতীয় দুই ট্রাক বাংলাদেশের উত্তর জনপদ জেলা দিনাজপুরের হিলি স্থলবন্দরে প্রবেশ করেছে। তামিলনাড়ুর এনায়েতপুর এলাকার আন্দানান অ্যান্ড কোম্পানি নামে একটি রপ্তানিকারক প্রতিষ্ঠান এইসব নারকেল রপ্তানি করেছে। ভারত থেকে প্রতি মেট্রিক টন নারকেল আমদানিতে খরচ পড়েছে $250। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।